নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 9 থেকে 14 সেপ্টেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 9 থেকে 14 সেপ্টেম্বর 2024 এই দিনগুলিতে অবসর যাপনের আনন্দ আপনারা উপভোগ করবেন। আপনি যদি বিবাহিত হন তবে এই দিনগুলিতে আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার পরিবারের প্রতি আপনি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ আপনি দেবেন না। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রু জল মুছিয়ে দিতে পারে। আপনি একটি প্রকল্প সম্পূর্ণ করার জন্য এই দিনগুলিতে অনেক পরিতৃপ্তি পাবেন, যা আপনার বহুদিন পূর্বে শুরু করা উচিত ছিল। এই দিনগুলি এমন দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না। এই দিনগুলিতে জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে কোনো লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনে বেঁচে থাকার আশাকেও নষ্ট করে দেয়। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে।
আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। অহেতুক সন্দেহ সম্পর্কটিকে নষ্ট করে দেয়। এই কারণে আপনাকে কখনোই আপনার প্রিয়জনকে সন্দেহ করা উচিত নয় এবং যদি আপনাকে কোনো খাওয়ার সম্পর্কে দৃঢ়তা বোধ করে তবে তাদের সাথে বসে সমাধানের চেষ্টা করুন। এছাড়াও এই দিনগুলিতে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ থাকবে না। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণের চেষ্টা করুন, বিশেষ করে রাগ। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আপনি কোনো বয়স্ক আত্মীয়র কাছ থেকে আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টায় প্রার্থনা করছেন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম এই দিনগুলিতে সত্যি ভালো ফল দিতে পারে। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। এই দিনগুলি এমন দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না, সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনি এই দিনগুলিতে বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন এবং এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত কঠিন হচ্ছে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আপনার কাছে অতিরিক্ত সময় আছে। আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে থাকবে। এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে ভাই বোনেদের সহায়তায় আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনেদের কাছ থেকে পরামর্শ নিন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। উদ্বেগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্বেগ রয়েছে।
এই দিনগুলিতে ফাঁকা সময়টাতে কোনো অযথা কাজের জন্য নষ্ট হয়ে যেতে পারে। আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে। তার কথাগুলি বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়ন করুন। ঘাড়ে বা পিঠে এক নাছোড়বান্দা ব্যথা ভোগা সম্ভবপর, এটিকে অবহেলা করবেন না, বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে। এই দিনগুলিতে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করতে পারেন। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘৃণামান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, আঘাত লাগতে পারে। আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময় রয়েছে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কিছু পাওয়ার জন্য আনন্দ লাভ হবে। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার হিসেবে পেতে পারেন। হতাশার কারণে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিথি সেবায় শান্তি লাভ হবে। সম্পত্তি ক্রয়ের চেষ্টা করতে পারেন। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণায় আপনি কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি হতে পারে। মনে কোনো উচ্চাশা থাকলে তা প্রকাশ না করাই ভালো হবে। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্বামীর জন্য চিন্তা বাড়তে পারে। মামলা মোকদ্দমার জন্য খরচ বাড়বে। সাংসারিক শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।